হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
চলে এলাম আগের vlog এর সেকেন্ড পার্ট নিয়ে।
একটা গেস্ট হাউসে এসেছিলাম আমরা, তো আজকের সেখানেই আছি আমরা। তো আজকের বিকালবেলায় আমরা একটু বেরোচ্ছি, মানে বিকাল ঠিক না, একটু সন্ধেবেলার মতো আমরা বেরোচ্ছি। এই যে গাড়ি বুক করে নিয়েছি। তো এখান থেকে বেশিটা দূর নয়, কিন্তু মেয়েকে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, তো তার জন্য কাছাকাছি একটা গাড়ি পেয়ে গেছি। তো দেখো এখন আমরা যাচ্ছি। আর তখন আমরা গিয়েছিলাম ক্রিসমাসের সময়, তো তার জন্য সেই রকমই ডেকোরেশান করা হয়েছিল, ক্রিসমাসে যেরকম ডেকোরেশান করা হয়। তো আমরা যাচ্ছি এখন সাউথ সিটি মলে, আমি তোমাদেরকে আগেই বলে দিলাম। তো ওখানটায় যাচ্ছি, কোনোদিনও যাইনি। ওকে আমি বলেছিলাম যে চলো একদিন এমনি ঘুরে আসবো দুজনে মিলে। তো ও বললো ওই রকমভাবে মাও যাবে, মাকেও নিয়ে যাওয়া হবে আর মেয়েকেও নিয়ে যাব। তো আমি বললাম ওরকমভাবে তো সম্ভব নয়, তো তার জন্যই রুমটা বুক করা করা হয়েছিল। তো এই যে আমরা এবার যাচ্ছি সন্ধ্যাবেলায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন মলটা, কি কি করলাম, কি কি কিনলাম, সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। তো চলো এখন যাওয়া যাক। এই যে আমরা ঢুকে গেছি সাউথ সিটি মলের কাছেই। আর এই যে সাউথ সিটি রেসিডেন্স বলে লেখা আছে, আর সামনেই কিন্তু বিশাল বড় বড় ফ্ল্যাট বিল্ডিং আছে। আর এই যে সাউথ সিটি মলের সামনে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে। তো চলো এখন আমরা ভেতরে যাই। আর আমরা ঠিক জানি না এখানে ভিডিও করাও বলছিল অ্যালাউ নয়, মানে কিছু কিছু জায়গায় করা যাচ্ছে আর কিছু কিছু জায়গায় যে বলছি যে ভিডিও করা যাবে না এখানে। তো যাই হোক চলো, কোনো অসুবিধা নেই। তো যা যতটা সম্ভব পেরেছি ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই যে দেখো ভেতরটা কত সুন্দর করে সাজিয়েছে, একটা জাহাজ জাহাজের মতো বানিয়েছে। আর এই যে ক্রিসমাস ট্রি দেওয়া, সান্টা ক্লজ দেওয়া চারিদিকে, মানে অসাধারণ লাগছিলো। এত বড় মল মানে দেখিনি, এর আগেও গিয়েছি অনেকগুলো মলে, কিন্তু সাউথ সিটি মলটা শুনেছিলাম যে খুবই বড় মল একটা kolkata র মধ্যে, তো তার জন্য আসার খুব ইচ্ছা ছিল। তো মাকেও নিয়ে আসলাম, মারও একটু ঘোরা হলো। তো এই যে চলে এসেছি এখন একটু জিন্স কিনতে, দুজনের জন্য দুটো জিন্স কিনবো। তো লাস্টে আমি তোমাদের ভিডিও শেষে শেয়ার করব কি কিনলাম। তো এখন যাচ্ছি আমরা অন্য জায়গায়। তো দেখো এখানেও বলছে ভিডিও করা যাবে না। এখানে অনেক রকমের বই আছে, ডায়েরি আছে, বিভিন্ন রকমের, মানে এমন কিছু জিনিস নেই যে এই মলটাই নেই, সব রকমের জিনিস পাওয়া যায়। তো অনেকক্ষণ ঘোরার পরে এই যে আমাদের খাবার নিয়ে আমি চলে এসছে, আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব, বেশি কিছু নয়। এই যে কোক নেওয়া হয়েছে দুটো, আর এই যে কেএফসি চিকেন, আর এই যে দু রকমের সস দিয়েছে, একটা মিওনিস আর একটা চিলি সস। তো এই যে এখন মা মেয়েকে নিয়ে আছে।
প্রথম যখন এই কেএফসি চিকেনটা খেয়েছিলাম অসাধারণ লেগেছিলো, সেটা খেয়েছিলাম লেক মলে। কিন্তু তারপর থেকে যতবারই খেয়েছি আমার একদমই আর ভালো লাগেনি, ভেতরটা যেন কাঁচা কাঁচা মতো মনে হয় আমার। এর চেয়ে চিকেন পকোড়াটাই ভালো আমার কাছে। তো যাই হোক, এবারে যেন একদমই ভালো লাগলো না, কিরম হচ্ছিলো খেয়ে, শরীরটাও ভালো লাগছিল না। তো চলো এখন আমরা চলে যাব, আর বেশি ভিডিও করতে পারিনি কারণ ভিতরে ভিডিও করাটা না অ্যালাউ ছিল না, তো তার জন্য ভিডিওটা করিনি। এই যে এখন আমরা বাইরে চলে এসেছি, ও গিয়েছে একটু খাবার দাবার আনতে, এই যে যাচ্ছে খাবার আনতে, কারণ রাত্রিবেলায় গেস্ট রুম থেকে কিছু দেওয়া হয় না, সকালে ব্রেকফাস্টটা দেওয়া হয় শুধু। চলো এখন আমরা একটা ট্যাক্সি ধরে নিয়েছি, এবার বাড়ি যাচ্ছি, মানে গেস্ট রুমে যাচ্ছি আর কি। চলো গিয়ে এখন তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে কী কী নিলাম খাওয়া দাওয়ার জন্য। আর মলটা কিন্তু ঘুরে খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। কিন্তু এত বড় মল পুরোটা ঘোরাই হয়নি, আর ভিডিওটা করা অ্যালাউ ছিল না, তার জন্য সেরকম ভিডিও করিনি। তো এখন বাড়ি চলে এলাম আর খাবার দাবার নিয়ে, আর ওই যে যা যা কিনেছি ও নিয়ে এলো। খুবই শরীরটা খারাপ লাগছে, এবার খাওয়া দাওয়া করবো।
South City Mall থেকে ঘুরে এসে আমার শরীরটা ভীষণই খারাপ করছিল, মানে যখন থেকে ওই কেএফসি চিকেনটা খেয়েছি তারপর থেকে যে শরীরটা এতটা খারাপ লাগছিলো বলার নয়। তো যাই হোক, ও একটু ভাত নিয়ে এলো, ওইটাই এখন খাওয়া হবে। তো দেখি কেমন থাকি, শরীরটা কেমন লাগে। তো চলো দেখাই তোমাদেরকে কি কি কিনে আনলাম খাবার জন্য।
এই যে দেখো খাবার দাবারগুলো এখানে রাখা আছে।
ভাত নিয়েছি, মাছের কালিয়া নিয়েছি, ডাল নিয়েছি, পায়েস আর আম দই।
ভাত তো তোমার দিয়ে দিদি, তোমার কতটা ভাত দেবো দেখো।
দাও,
দেখো
থাক থাক।
আর দুটো না বাসমতি রাইস।
ডাল নিয়েছি,
মার কি ভাত ঢেলে দেবো?
আমরা খেয়ে নিই। ডাল নিয়ে নিয়েছি, মাছের কালিয়া, আম দই, পায়েস।
মুড়ো দি।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল, মাছের কাতলা মাছের কালিয়া, পায়েস আর দই। তো এই
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর খাবারগুলো খুবই সুন্দর ছিল। এখন আমরা খুব শরীরটা খারাপ লাগছে, এবার একটু ঘুমাতে হবে, আর সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে সকাল হয়ে গেছে, চা দিয়ে গেল তিনজনের জন্য। আর চাটা কিন্তু কী দিয়েছিল আমি জানি না, এতটা টেস্ট, আমি চা এমনি খাই না, খুবই ভালো লাগছিলো। আর এই যে বড় বড় কি বলে এগুলোকে, পুরি, এইগুলো দিয়ে গেল, আর আলুর তরকারি, মানে রান্না বান্না খুবই সুন্দর। চাটা খেলাম, আর যে পুরি আর আলুর তরকারিটাও কিন্তু খুব সুন্দর টেস্ট ছিল। তো আমার শরীরটা যে এতটা খারাপ, আমি কিচ্ছু খেতে পারিনি, আমার ভীষণ বমি হয়েছিল। তো যাই হোক, খাওয়া কিচ্ছু খাইনি আমি, সারাদিন না খেয়েই ছিলাম, জল খেয়েছিলাম। আর ওই সব মশলাপাতি এত আমি খাই না, তো তার জন্য খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য কিছুই খেতে পারলাম না। মা আর ও খাচ্ছে, আর আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, আর কিছু খেতেও পারছিলাম না। তো যাই হোক, কিছু করার নেই।
চলো দেখতে থাকো। আর তারপরে আমরা আবার একটু এসেছিলাম, চলে যাব। আর একবার মলে এসেছিলাম, কিছু নেওয়ার ছিল, কারণ কাছাকাছি কোনো বাজার দেখতে পাচ্ছিলাম না, তো ভাবলাম মল থেকেই কিনে নিয়ে যাই। আর এই যে আসার সময় একটু খাবার দাবার নিয়ে এসেছিলাম, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছে। আর আমাদের গোছগাছ করাও হয়ে গেছে, প্লেট দিয়ে গেছে, জল দিয়ে গেছে। এই যে আমরা একটু সবজি ভাত নিয়ে এসেছিলাম, এটা খেয়ে এবার বেরিয়ে যাব। তো চলো এখন আমাদের সমস্ত ব্যাগপত্র গোছানো রেডি, আমরা এবার বেরোবো। ও ওখানে কথা বলে নিল, আর আমাদের গাড়িও চলে এসেছে। আর এখানে যারা স্টাফ ছিল আগের ভিডিওতে তো তোমাদের বললাম, খুবই ভালো ওরা। সত্যি কথা বলতে আমার এতটা ভালো এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু খুবই ভালো লাগলো। এই যে একটাও ব্যাগ আমাদের আনতে হয়নি, প্রতিটা ব্যাগ ওরা নিয়ে এসছে, গাড়িতে এনে তুলে দিয়েছে খুব ভালোভাবে গুছিয়ে গাছিয়ে। এই যে তুলে দিচ্ছে। এই যে দাদা দুটো খুবই ভালো ব্যবহার ছিল এদের। অনেকগুলোই ব্যাগ হয়ে গেছিলো আমাদের, খুবই ভালো লাগলো।
তো চলো এখন যাওয়া যাক।
আবার যদি কোনো দিন সুযোগ হয় আসবো, এতটাই ভালো লেগেছে।
চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ও বসে আছে। তো এবার তোমাদের দেখাবো কী কী কিনলাম। আমার বর আনবক্সিং, আনবক্সিং না মানে দেখাবে কী কী কিনলাম। দেখো দেখো কী কী কিনলাম দেখাও। তো আছে একটা এরম চিপস নিয়েছি, লাল লেস, এই একটা চিপস নিয়েছি, এই একটা চিপস, এই একটা চিপস নিয়েছি, ব্রাউন ব্রেড নিয়েছি, এটা বাটার নিয়েছি। এগুলো সব South City Mall থেকে নিয়েছি। হ্যাঁ, টক দইও নিয়েছি, এই স্ট্রবেরি নিয়েছি, এই শসাও কিনেছি, এই অ্যাভোক্যাডো নিয়েছি, এই স্যাভলনের একটা পাও মানে পুরো প্যাক, এটা পাঁচটা আছে সাবান, এই পুরো এটা নিয়েছি সাবানের সেটটা। মামাআর্থ উপটান ফেস মাস্ক, এই ফেস মাস্কটা নিয়েছি। এই মেয়ের জন্য এটা নিয়ে নিয়েছি, এটা প্যাম্পার্স, এই টিস্যু পেপারটা নিয়ে নিয়েছি মেয়ের জন্য। আর নিয়েছি এটা আমার বরের, এটা জিন্স নিয়েছে ও, এটা এই জিন্সটা নিয়ে নিয়েছে ও। আর এই বড় একটা প্যাম্পার্স একেবারে প্যাকেট ধরে নিয়ে নিয়েছি, বড়, অনেক দিন চলে যাবে প্যান্ট। আর তার সাথে কিছু এই স্যাম্পেল দিয়েছিল ফ্রিতে, এটা দিয়েছে, বলছে ফ্রি আছে। ব্ল্যাঙ্কেটটা এটা মেয়ের জন্য নিয়েছি, এই ব্ল্যাঙ্কেটটা এটা মেয়ের অনেক দিন, এখন পাঁচ বছর পর্যন্ত, অন্তত পাঁচ বছর পর্যন্ত তো গায়ে দিতে পারবে, বড় বেশ, খুব সুন্দর একটা কার্টুন আঁকা, ডিজাইনটাও খুব সুন্দর, দেখো তোমরা। আমাদের জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি এইটা।
এটা পিছনটা আর সামনটা, সামনটা খুব সুন্দর ফুলের ডিজাইন করা, দেখো। এই খুব সুন্দর বড় ব্ল্যাঙ্কেট, এটা কটনের, তাই তো? আর ভেতরে তুলো তুলো দেওয়া। এই তাহলে এই দুটো। আমার বরের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত কিছু মার্কেটিং করে করে সব পয়সা খরচা হয়ে যাচ্ছে,
বলেছি।
যেটুকু পয়সা ছিল সব মনে হয় খরচা হয়ে গেছে। সবাই দেখো, আমার জন্য এই জিন্সটা নিয়েছি। এই জিন্সটা এমনিতে সিম্পল, কিন্তু এই পায়ের কাছে এই কাজটা আমি আমি তো দেখিনি, তোমরা হয়তো সবাই ভালো লেগেছে এই ডিজাইনটা, ওই জন্য নিয়ে এইটা দেখো, পায়ের কাছে এই ডিজাইনটা আছে, খুব সুন্দর লাগছিল, ওই জন্য নিয়েছি। তো সবাই আরেকবার দেখে নাও, এই হলো মার্কেটিং, এই কেনাকাটি করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে ভিডিওটাতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সেটাকে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সব ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো বাই, আজকের এত দূরই ছিল ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।